তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ বেটা, এই হুজুরে কি সুদের ঘুষ ছাড়া বয়ান করতে পারে না?
হয়, আমিও কয়দিন যাবত দেখতে আছি উনি ঘুষ আর সুদ ছাড়া কথাই কইতে পারে না, বয়ান অনুযায়ী ছাড়া জানেই না।
হ্যাঁ, দুনিয়া থেকে আর কোনো পাপ নাই, সব পাপ আমাগো। হ্যাঁ, এই হুজুরে আমার মনে হয় যে মসজিদ কমিটি দিয়ে বাদ দিতে হইবে। তাছাড়া এই হুজুরের আর কিছু কেলেম আমি পাইছি। হ্যাঁ, নানান জায়গায় বিচার সালিসি করতে যায়। হ্যাঁ কা, ইমাম সাহেব কি বিচার সালিসিতে বিচারপতি হইতে পারে?
না না, এটা হলি হয় না।
এটা হইবে নেতা, এটা হইবে মসজিদের সভাপতি, এটা হইবে এই আমাগো এলাকার সভাপতি। হ্যাঁ, তুই এই হুজুরে যাই বিচার করতে। হ্যাঁ কা, তুই ওই যে ওই ওই গতকালকে তুই ওই তাণ্ডব দেখছো?
তাণ্ডব? সাকিব খানের সিনেমা তাণ্ডব?
ওরে বেড়া না, সাকিব খানের না, ওই মসজিদের পিছনে আমাগো যে মাঠ আছে ওখানে ফোলাফালে তাণ্ডব বাজার লীগ। এই তাণ্ডবের মধ্যে ইমাম সাহেব গেছে হে বিচার করতে। এটা কোনো কথা? ইমাম সাহেবের এখানে যাওয়ার খাটে। এই তাণ্ডবের মধ্যে ওখানে কিন্তু এই সব দোষ ইয়ারলে ওই তুফানের।
তুফান? সাকিব খানের তুফান?
এ না, সাকিব খানের তুফান না, ওই তুফান শহীদের। এই তুফান শহীদের সমস্ত দোষ আনলে। আর তার যে আরে ইমাম সাহেব কি দিয়ে কি বিচার করলে পুরো বিচারটাই বরবাদ হয়ে গেলে।
আরে মুরব্বী, আপনি তো সাকিব খানের সিনেমা তেমন বাইরে পারলেন না।
সাকিব খান সিনেমা মানে ওরে বেড়া না, আমি ও কথা কই নাই, এই বিচারটারই নষ্ট করছি ইমাম সাহেব।
ওই বরবাদ।
আর ওই হুজুর খালি ঘুষ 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 করে চিল্লায়। হ্যাঁ, আমরা যারা সরকারি চাকরি করি একবারে এই বিষয়টারে অন্য ভাইলে বলা যায় না যে আউট ইনকাম। হ্যাঁ, আউট ইনকাম কি হুজুর করে না?
কোথায় আউট ইনকাম করতে যায়?
কোথায় বোঝো না? এই যে ইমাম সাহেব মিলাদ পড়াইতে যায়, মিলাদ পড়াইতে যাইয়া হাদিয়া নাই, এটা কি?
আদি এত মানুষ খুশি হয়ে দেয়।
তা আমার যে ঘুষটা দেয় ওটা কি মানুষ বেজার হয়ে দেয়? যেমন একটা মানুষ কাঁদতে কাঁদতে ঘুষ দিচ্ছে, হ্যাঁ, ওটা তো খুশি হয়ে দেয় বাবু, ওটারও তো হাদিয়া কোয়া যায়। হন, এই হুজুর নেই হাদিয়া, আমরাও নেই হাদিয়া, কিন্তু কি আমরা একটু নেই গাদিয়া।
ও কাকু, এ আপনি মসজিদের মধ্যে হালাই এত কথা কন, আপনি জানেন না মসজিদের মধ্যে কথা কওয়া নিষেধ, আর খুতবার মধ্যে কথা কওয়া তো হারাম।
তা তুই কথা কইলি কে? এবার তাতে তুই কথা কইলি কিসের জন্য? তুই একটা মুরব্বী মানে তুই মাস্টার না আয়, তুই যে আমার লগে কথাটা কইলি এটাও তো তুই হারাম কাজ করলি। নিজের হারামটা তুই বোঝো না। না আসলে আমাকে বাঙালিরা নিজের হারামটা বোঝে না, আর একজনের হারাম লইয়া এরা টানাটানি করে।
এই অসভ্য গুণাগারের জ্বালা একটু ঠিক মতো খুতবাটাও হতে পারি না।
দোতলায় যা, দোতলায় যা, যা যা দোতলায় যা, যা ওঠ, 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 দোতলায় যা।
সামনে মাথায় টুপিটাও বেঁধে নাই।